আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জাকির রেফ্রিজারেটরে। আজকে অফার থাকবে একটি ফ্রিজে। ভাই কত ভাই?
আজকে সর্বনিম্ন ভাইয়া ৯,০০০ থেকে শুরু করে সর্বোচ্চ ৩৫,০০০ টাকার ফ্রিজ আমরা দেখাবো, তাই এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
নাসির ভাই, আজকে নাকি নতুন ফ্রিজও থাকবে,
আজকে ভিডিওতে ভাইয়া একদম স্পেশাল কিছু ফ্রিজ নিয়ে এসেছি। নতুন এবং পুরাতন দুই ধরনের ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে, সেই সাথে আরো পেয়ে যাবে মাইক্রোওভেন, ওয়াশিং মেশিন এবং স্মার্ট এলইডি টিভি।
কিভাবে আসবে আপনার শোরুমে?
আমার শোরুমে আসতে হলে আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা আগারগাঁও ৬০ ফিট রোড, কলাপাতা রেস্টুরেন্টের খুব কাছেই আমাদের এই শপটি, জাকির রেফ্রিজারেশন ওয়ার্কস। তো আশা করছি দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। তো কথা না বাড়িয়ে শুরু করতেছি আমাদের ভিডিওটি। তো প্রথমেই শুরু করতে যাচ্ছি আমরা ওয়ার্লপুলের গ্লোবাল একটি ফ্রিজ দিয়ে, যেটা কিনা 278 লিটারের ক্রিস্টাল ব্ল্যাক মডেলের, 278 লিটারের ক্রিস্টাল ব্ল্যাকের একদম নিউ একটি ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটার উপরে হচ্ছে ডিপ পোর্শন এবং নিচে হচ্ছে নর্মাল ইউনিট।
278 লিটার,
ভাইয়া এই ফ্রিজটি কিন্তু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব ভিউয়ার্সরা পেয়ে যাবে আমাদের কাছে। ওয়ার্লপুলের 10 বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবে এই ফ্রিজটিতে। এই ফ্রিজটির শোরুম প্রাইস কিন্তু ভাইয়া 58,000 টাকা, আমাদের অফার প্রাইস থাকবে এই ভিডিওতে মাত্র 34,000 টাকা।
34,000 টাকা।
মাত্র 34,000 টাকায় 278 লিটারের এই ক্রিস্টাল ব্ল্যাক মডেলের ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাবে মাত্র 34,000 টাকায়।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাতে যাচ্ছে ওয়ার্লপুলের আরো একটি মডেলের ফ্রিজ, যেটা কিনা 278 লিটারের ইনভার্টার টেকনোলজির করা এই ফ্রিজটি। এই ফ্রিজটির মধ্যে একটা আকর্ষণীয় ফিচার্স রয়েছে, যেটা কিনা এখানে মাঝখানে একটা স্টিলের বিট করেছে, সেই সাথে ফুলের গ্রাফিক্স রয়েছে। একদম সুন্দর ইউনিক ডিজাইনের এই ফ্রিজটি পেয়ে যাবে ভিউয়ার্সরা আমাদের কাছে। এই ফ্রিজটা দেখেন উপরে ডিপ এবং নিচে নর্মাল ইউনিটে করা আছে। এই ফ্রিজটিতেও কিন্তু অফিসিয়ালি 10 বছরের কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাবে, এক মিনিটও ইউজ হয় নাই এই ফ্রিজটি।
এক মিনিট ইউজ হয় না,
এটারও কিন্তু প্রায় 60-এর মতো অফিসিয়ালি প্রাইস আছে। আমাদের কাছে এই ফ্রিজটি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছে মাত্র 35,000 টাকা। ভাই আরেকটা কথা না বললেই নয়, আমরা এই ফ্রিজটি অনেক বিক্রি করেছি এই ফ্রিজ, কিন্তু আমাদের কাছে কিন্তু স্টক শেষ, লাস্ট 5টা ফ্রিজ আছে আমাদের কাছে। অর্থাৎ যারা এই ফ্রিজটি আগে নেওয়ার ইচ্ছা ছিল নিতে পারেন নাই, অর্থাৎ এই ভিডিওটি যারা দেখছেন আমাদের কাছে লিমিটেড স্টক মাত্র 5 পিসই রয়েছে, অনেক ছিল কোয়ান্টিটি, হোলসেলে সব শেষ হয়ে গেছে। এই লাস্ট প্রাইসে রয়েছে আমাদের কাছে এই ফ্রিজটা পাচ্ছে মাত্র 35,000 টাকা। মাত্র 35,000 টাকা পাচ্ছে 60,000 টাকার fridge, Inverter fridge, সেই সাথে কম্প্রেসারে 10 বছর গ্যারান্টি পাচ্ছে।
35,000 টাকা inverter fridge.
বাংলাদেশের 64 জেলায় যে যেখানেই নেবে আমাদের এই প্রোডাক্টটি সব জায়গায় কিন্তু অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবে।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাতে যাচ্ছি ভাইয়া sharp এর একটা ফ্রিজ। ভাইয়া sharp কিন্তু বাংলাদেশে পপুলার অলমোস্ট ফেমাস ব্র্যান্ড, যেটা কিনা সব থেকে দামি প্রোডাক্টের মধ্যে রয়েছে। তো sharp এর এই ফ্রিজটি হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ এবং সিলভার কালারের মধ্যে খুবই আকর্ষণীয় ডিজাইন লুকে করা আছে এই ফ্রিজটি। উপরে ডিপ নিচে নর্মালে করা আছে আমাদের এই ফ্রিজটি, একদম নতুনের বিকল্প বলা যায় এই ফ্রিজটি। এগুলা কিন্তু শোরুমে প্রায় 80 থেকে 1 লাখের মতো প্রাইস রয়েছে। আমাদের কাছে এটা স্পেশাল ধামাকা অফারে পাবে মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা।
মাত্র 18,000 টাকায় গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকা sharp এর এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে। ভাই ফ্রিজটা দেখান, অন্যান্য শোরুমে কিন্তু এগুলো 25,000 টাকা বিক্রি করে, আমরা বিক্রি আমরা বিক্রি করতেছি মাত্র 18,000 টাকা অফার প্রাইসে ভাইয়া।
না, ফ্রিজটা অনেক ফ্রেশ আছে,
আরেকটা ফ্রিজ দেখাতে যাচ্ছি যেটা কিনা কনকা ব্র্যান্ডের ফ্রিজ। ভাই ফ্রিজটা একটু দেখান, কালারটা এত জোস একটা কালার, মানে একদম পছন্দ করার মতো একটা কালার।
কালার সুন্দর একটা কালার,
তো আজকে ভিডিওতে কিন্তু আমাদের প্রতিটা ফ্রিজ একদম নতুন নতুন ডিজাইনে পেয়ে যাবে ভিউয়ার্সরা এবং খুবই ভালো কন্ডিশনে পেয়ে যাবে। এটা নিচে ডিপ ইউনিট এবং উপরে নর্মাল ইউনিটে করা আছে কনকার এই ফ্রিজটি।
নর্মাল।
আমাদের অফিসিয়ালি প্রাইস ছিল 20,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 16,000 টাকা।
16,000।
মাত্র 16,000 টাকায় কনকার এত ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ ভাই, অসম্ভব প্রাইস, এত সুন্দর একটা ফ্রিজ।
কালারটা সেই কালার,
নেক্সট যেটা দেখাতে যাচ্ছি sharp এর আরো একটি ফ্রিজ যেটা কিনা প্রায় 18 সিফটিতে করা আছে আমাদের এই ফ্রিজটি। খুবই সিলভার কালার মধ্যে ইউনিক মডেল ডিজাইনে করা আছে, খুবই সুন্দর একটা ফ্রিজ ভাই। ভিতরে একটা হ্যাঁ একদমই ফ্রেশ ভাই।
ভিতরে কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে।
যারা নতুন ফ্রিজ কেনার চিন্তা করতেছেন তারা নতুন কিনতে গেলে ভাইয়া প্রায় 80-90 হাজার টাকা এই এক একটা ফ্রিজের প্রাইস পড়বে। তারা আমাদের এই ফ্রিজটি নেবেন খুবই কম মূল্যে। এটার প্রাইস মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকায় sharp এর এই ফ্রিজ।
এটা 18,000 টাকা,
নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে hitachi ব্র্যান্ডের ইনভার্টার একটা ফ্রিজ ভাই। hitachi ইনভার্টার ফ্রিজ মানেই হচ্ছে লাখের উপরে প্রাইস। তো এই ফ্রিজটা আমরা একটা আকর্ষণীয় ডিসকাউন্টে দিব। এটা ব্ল্যাক কালারের মধ্যে করা আছে, খুবই মানে কি বলবো একদম 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে।
গুড কন্ডিশনে আছে।
সেই সাথে মানে কি বলবো এটা ভিতরে যদি দেখাই নতুনের বিকল্প বলতে পারি। যারা নতুন একটা ফ্রিজ ক্রয় করবেন তারা নতুন না কিনে আমাদের এই ফ্রিজটি ক্রয় করুন, অনেক টাকা আপনার বেঁচে যাবে। কারণ এগুলা কিনতে গেলে লাখের উপরে প্রাইস লাগবে। আমরা দিচ্ছি মাত্র ভাই 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায় ইনভার্টারের এই ফ্রিজটি পেয়ে যাবে।
26,000।
সেই সাথে আবার গ্যাস কম্প্রেসার অরিজিনাল পাচ্ছে hitachi inverter fridge ভাইয়া।
hitachi brand,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে Lg র একটা ফ্রিজ। Lg র এই ডিসপ্লে সিস্টেম ফ্রিজগুলো কিন্তু ভাইয়া খুবই চাহিদা সম্পূর্ণ এবং খুবই ভালো কন্ডিশনের ফ্রিজ, ফুলের গ্রাফিক্সে করা আছে এই ফ্রিজটি। ভিতরে যদি একটু দেখে, উপরে হচ্ছে নর্মাল ইউনিট আর নিচে হচ্ছে ডিপ ইউনিট।
ভিতরে কন্ডিশন দেখেন, ডিপ ইউনিট,
খুবই ফ্রেশ আছে এই ফ্রিজটি। যারা আমাদের কাছ থেকে এই ফ্রিজটি ক্রয় করবে, আমাদের শোরুম রেগুলার প্রাইস ছিল 19,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিচ্ছে ভাই মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
ভাই আজকে আমাদের এই শোরুমে যে প্রোডাক্টগুলো আছে সবগুলা ব্র্যান্ডের ফ্রিজ, সেই সাথে প্রাইসটাও কিন্তু একদমই সীমিত প্রফিটে আমরা দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা Samsung এর একটা ফ্রিজ দেখান, Samsung কোরিয়ান ব্র্যান্ডের একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে ভিউয়ার্সরা। সেই সাথে একদম ফ্রেশ লুকে রয়েছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে ভাই এই ফ্রিজটি। একটু ভিতরে আমরা দেখাই, উপরে ডিপ নিচে নর্মালি করা আছে আমাদের এই ফ্রিজটি, খুবই পপুলার মডেল ডিজাইনে করা আছে, একদমই ফ্রেশ লুকে রয়েছে। এই ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল 18,000 টাকা, আজকে ব্লক উপলক্ষে এটা প্রাইস ধামাকা অফার মাত্র 14,000 টাকা।
14,000।
Samsung এর ফ্রিজ মাত্র 14,000।
ওকে,
নেক্সট রেন্সের একটা ফ্রিজ ভাইয়া, যারা ছোট ফ্রিজ চাচ্ছেন, অনেক ব্যাচেলার ভাই ব্রাদারই আমাদেরকে নক করেন ছোট ফ্রিজের জন্য, তাদের জন্য রয়েছে আমাদের এই রেন্সের ছোট ফ্রিজটি ভাইয়া। 10 সিফটির এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে, খুবই ফ্রেশ লুকে রয়েছে এই ফ্রিজটি। ভিতরে একটু দেখাই, নন ফ্রস্টে কিন্তু আছে, নন ফ্রস্টে আছে এই ফ্রিজটি, গ্যাস কম্প্রেসার সেই সাথে অরিজিনাল পেয়ে যাবে।
আচ্ছা, নন ফ্রস্টেড, এটা তো অফার প্রাইস দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অফার অবশ্যই থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 13,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস ভাই মাত্র 10,000 টাকা।
10,000।
মাত্র 10,000 টাকায় গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকা ফ্রিজ ভাই পাওয়া অসম্ভব, দিয়ে দিচ্ছি মাত্র 10,000। নাই ভাই, এটা নিয়ে আসছি Lg ব্র্যান্ডের একটা স্পেশাল মডেলের ফ্রিজ ভাইয়া, Lg র সম্পূর্ণ একটা চাহিদা সম্পূর্ণ ফ্রিজ যেটা, সেটা হচ্ছে Lg র এই ফ্রিজটি।
Lg ব্র্যান্ডের। আচ্ছা, এটা কিন্তু ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে
দেখেন সিলভার, কি বলে সিলভার কালারের মধ্যে আছে, একদম স্টিল বডির কিন্তু ভাইয়া, স্টিল বডি একদম, মানে কি বলবো এই ফ্রিজ নিয়ে কিছু বলার নেই।
সিলভার কালারের মধ্যে, স্টিল বডি।
এটা আমরা কিছুক্ষণ আগে শোরুমে তুলেছি, এখনো পরিষ্কারের কাজ করা হয়নি, একদম টোটালি ফ্রেশ হয়ে যাবে, একটু আমরা পরিষ্কার করে।
আচ্ছা, ছোট বাজেটের মধ্যে নাকি?
হ্যাঁ, কম বাজেটের মধ্যে ভাইয়া একদম সেরা ফ্রিজ যেটাকে বলে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই ফ্রিজ Lg র কিন্তু অনেক দাম শোরুমে। হ্যাঁ, এই ফ্রিজও যদি আপনি শোরুমে যান প্রায় 50,000 টাকা আপনার ক্রয় করতে লাগবে। তো আমরা এই ফ্রিজটার প্রাইস দেবো একটা ধামাকা অফারে, প্রাইস দিচ্ছি ভাই মাত্র 16,000 টাকা, 16,000।
16,000। ভাই এর জন্য কোনো অফার নাই?
এই ভিডিও উপলক্ষে আরো 1000 ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000 টাকা দিচ্ছি Lg র এত সুন্দর মডেলের একটা ফ্রিজ ভাইয়া, 15,000 টাকা দিচ্ছি।
15,000।
দেখেন ভাই ফ্রিজটা একটু যদি ভিউয়ার্সদের দেখান, একদম টোটালি ফ্রেশ কিন্তু ভাই। আর ভিতরে যদি একটু দেখেন, জাস্ট একটু ওয়াশ করলে এই ফ্রিজটা চকচক করবে ভাইয়া।
এটা ওয়াশ করলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, মাত্র 15,000 টাকা পেয়ে যাচ্ছে Lg র এই ফ্রিজটি, একটি আছে।
তাহলে কত ভাই? একটাই আছে,
নাইম ভাই, আমরা এখন দেখাতে যাচ্ছি মোস্ট পপুলার Samsung এর ইউনিটেকের একটা ফ্রিজ ভাইয়া। এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস ডোরের কলার রয়েছে, সেই সাথে ফুলের একটা ডিজাইন রয়েছে ভাইয়া।
এটা প্রিন্টের মধ্যে
এই ফ্রিজ ভাই যদি ভাবিকে নিয়ে উপহার দেয়, সুন্দর একটা গিফট হবে কিন্তু ভাইয়া।
ইউনিটেক।
একদম গোলাপ ফুল কিন্তু আছে, জীবিত গোলাপের মতো ফুল ফুটে আছে। এই ফ্রিজটা এত সুন্দর মডেল ডিজাইনে করা আছে।
ওয়াও,
এই ফ্রিজটা আমরা কিছুক্ষণ আগে শোরুমে ঢুকিয়েছি, একদম নতুনের মতো কন্ডিশন আছে, জাস্ট আমাদের সার্ভিসিং এর কাজটা বাকি আছে, এজন্য একটু ভিতরটা অপরিষ্কার মনে হচ্ছে।
খুব নতুনের মতো কন্ডিশন।
একদম সুন্দর নতুনের বিকল্প ফ্রিজটি ভাইয়া। যারা নতুন ফ্যামিলি আছেন, নতুন বিয়ে শাদী করেছেন, একটা ফ্রিজ চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু ভাই আমাদের এই ফ্রিজটি। এটা কিন্তু শোরুমে যদি আপনি নতুন নিতে যান, এগুলো প্রায় 40-45 হাজার টাকা আপনার লাগবে।
নাসির ভাই, এটাতে একটা অফার দিতে হবে, একটা অফার হয়ে যাক।
আজকে আমরা এটা অফার অবশ্যই দিচ্ছি ভাইয়া, অফার দিচ্ছি মাত্র 18,000 টাকা ভাইয়া, মাত্র 18,000 টাকা ইউনিটেকের এক ফ্রিজটি।
18,000। আর কিছু হবে না ভাইয়া?
যান আপনার ভিডিও রেফারেন্সে আরো 1000 ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকায়।
17,000।
নতুনের বিকল্প ভাইয়া, মাত্র 17,000 টাকায় পাচ্ছেন ইউনিটেকের এই ফ্রিজটি ভাই, শোরুম প্রাইস থেকে অর্ধেকেরও কমে পাচ্ছেন। নাই ভাই, এখন দেখাবো আমরা ডিপ ফ্রিজ, যেটা কিনা কাস্টমারের খুব ডিমান্ডেবল ফ্রিজ। ডিপ ফ্রিজের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে, তাই ডিপের আমরা বেশ কিছু ডিপ ফ্রিজ সংগ্রহ করেছি।
আচ্ছা,
এটা দেখেন একদম ফ্রেশ লুকে রয়েছে কিন্তু ভাইয়া, কনকা ব্র্যান্ডের এই ডিপ ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাবে আমাদের কাছে খুবই কম মূল্যে।
ডিপ ফ্রিজ।
150 লিটার এই ফ্রিজটি আমাদের কাছে পেয়ে যাবে। দেখেন এটা কিন্তু অন করা ছিল, এই যে দেখেন বোতলে বরফ আছে, ভিতরে ঠান্ডা আছে, হ্যাঁ টোটালি ফ্রেশ আছে। এই ফ্রিজটি আজকে ধামাকা অফারে থাকবে। আমাদের রেগুলার প্রাইস ছিল 14,000, আজকে ভিডিও ব্লকে এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 10,000 টাকা।
10,000।
10,000 টাকা ভাই 150 লিটার ডিপ ফ্রিজ কনকা ব্র্যান্ডের, একদম ফ্রেশ লুকে।
কম ব্র্যান্ডের
যে এই অফারটি মিস করবেন ভাই, সে কিন্তু এই অফার আর ভবিষ্যতে পাবেন না।
বেস্ট অফার।
আরেকটা ফ্রিজ দেখাতে যাচ্ছি 100 লিটার ভাই, 100 লিটার সিঙ্গার এই ফ্রিজটি দেখান, খুবই ফ্রেশ লুকে আছে, খুবই সুন্দর কন্ডিশনে আছে, কুলিং পারফরমেন্স একদম 100% ওকে আছে। এই ফ্রিজটি ভিউয়ার্সরা খুবই কম মূল্যে পেয়ে যাবে। এটা একটা ধামাকা অফারে দিচ্ছি ভাই, আমাদের রেগুলার প্রাইস 13,000 ছিল, আজকে ফ্রিজ দিচ্ছি 10-এরও নিচে, ভাইয়া মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা ১০০ লিটার ডিপ ফ্রিজ ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের।
মাত্র ৯,০০০ টাকা, সিঙ্গার ব্র্যান্ডের।
এই ছোট ফ্রিজগুলো অনেক ভিউয়ার্সরা চেয়ে থাকে আমাদের কাছে ভাইয়া, খুব বেশি নাই, এক পিস আছে, যার প্রয়োজন অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র ৯,০০০। ২০০ লিটারের ইকো ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখান, একদম ফ্রেশ লুকে আছে, খুবই গুড কন্ডিশনে আছে, কুলিং পারফরমেন্স 100% ওকে আছে, একদম totally neat and clean fresh আছে চেম্বারটা।
তবে চেম্বারও তো ক্লিন আছে।
ভাই এটা আমাদের শোরুম প্রাইস ছিল ১৭,০০০ টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র ১৪,০০০ টাকা।
১৪,০০০,
১৪,০০০ টাকায় এলজির ইকো ব্র্যান্ডের একটা ফ্রেশ ফ্রিজ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে, ২০০ লিটারের একদম ১৪,০০০।
মানে ২০০ লিটার।
সেই সাথে আরেকটা ফ্রিজ দেখাতে যাচ্ছি ২২০ লিটারের সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ, খুবই ফ্রেশ আছে ভাইয়া।
এটাও সিঙ্গার, এটা অনেক ফ্রেশ আছে।
আমাদের কাছে যে ফ্রিজটি বর্তমানে কালেকশনে রয়েছে প্রতিটা ফ্রিজ খুবই সুন্দর আছে এবং গুড কন্ডিশনে আছে। এটা দেখেন গ্লাস টেম্পার গ্লাস সিস্টেমে করা আছে। ২২০ লিটার এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে খুবই কম মূল্যে পাবে। আমাদের রেগুলার প্রাইস ছিল ১৭,০০০ টাকা, আজকে ভিডিও ব্লকে এটা প্রাইস দিচ্ছি মাত্র ১৪,০০০ টাকা।
১৪,০০০,
মাত্র ১৪,০০০ টাকায় ২২০ লিটার সিঙ্গার ফ্রিজ কিন্তু ভাইয়া, এই প্রাইস কিন্তু অন্যান্য শোরুমে পাবে না। নাই ভাই, এখন আমি যে পণ্যটা দেখাবো সেটা হচ্ছে ওয়াশিং মেশিন, সম্পূর্ণ অটো ওয়াশিং মেশিন। ভাইয়া এই বৃষ্টির দিনে ওয়াশিং মেশিন এর খুবই প্রয়োজন, কেননা দেখেন আপনি কাপড় চোপড় মানে কি করতেছে, ধুইতেছি কিন্তু রোদের জন্য কিন্তু শুকাতে পারছে না, এটা একটা বিরাট সমস্যা হয়ে যাচ্ছে বৃষ্টির দিনে। তাদের জন্য আমরা এই ওয়াশিং মেশিনটি নিয়ে এসেছি এবং সেই সাথে একদমই কম মূল্যে দিব ভাইয়া, সবাই ব্যবহার করতে পারবে এই ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিন কিন্তু সারা মাস ব্যবহার করলে মাত্র ১০০ টাকা বিদ্যুৎ বিল আসে, মাত্র ১০০ টাকা বিদ্যুৎ বিল আসে।
১০০ টাকা।
আর এরকম প্রাইস দেবো এই ওয়াশিং মেশিন সবাই ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ। এই দেখেন এটা ইকো ব্র্যান্ডের ৮ কেজি ওয়াশিং মেশিন, সম্পূর্ণ অটো ওয়াশিং মেশিন, সেই সাথে 90% ড্রাই হবে এই মেশিনটাতে, 90% ড্রাই হবে এই ইকো ব্র্যান্ডের ওয়াশিং মেশিনটিতে।
আচ্ছা,
এই মেশিনটা প্রাইস থাকবে ভাইয়া মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা পেয়ে যাবে ৮ কেজির এই অটো ওয়াশিং মেশিনটি ভাইয়া, মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০, ইকো প্লাস,
যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাচ্ছি ভাইয়া Samsung এর একটা ওয়াশিং মেশিন ভাইয়া, Samsung এর এটা হচ্ছে 6.5 কেজি অর্থাৎ 6.5 কেজির Samsung এর অটো ওয়াশিং মেশিনটি ভাইয়া। এটাও কিন্তু একটা ধামাকা অফারে থাকবে। এটা প্রাইস ছিল আমাদের ১৪,০০০ টাকা, আজকে ব্লগ উপলক্ষে এটা প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র ১২,০০০ টাকা।
এটাও ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকায় যদি এলজির অটো ওয়াশিং মেশিন হয় তাহলে আপনি অসম্ভব প্রাইস ভাইয়া, যে যার কেনার চিন্তা ভাবনা নাই সেও কিন্তু আজকের এই ওয়াশিং মেশিনটি নেওয়ার চিন্তা ভাবনা করবে, এত কম মূল্যে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, এরপরে
Samsung এর আরো একটি ওয়াশিং মেশিন দেখাচ্ছি যেটা কিনা ৬ কেজির ভাইয়া, এটাও অটো ওয়াশিং মেশিন, সম্পূর্ণ অটো ভাইয়া, একদম কোনো হ্যাসেল ছাড়া এই ওয়াশিং মেশিন গুলো ব্যবহার করতে পারবে। যে ইউজ করতে না পারবে একটা পিচ্চি পোলাবানো এই ওয়াশিং মেশিন দিয়ে ইউজ করতে পারবে, কেননা দুইটা একটা পাওয়ার বাটন একটা স্টার্ট বাটন, সে শুধু দুইটা বাটনে চাপ দিতে পারলে কিন্তু আপনার সম্পূর্ণ কমপ্লিট কাজ ওকে হয়ে যাবে ভাই।
চালু হয়ে যাবে
90% ড্রাই করে আপনার এই মেশিনটি অফ হয়ে যাবে। এই মেশিনটা আমাদের স্পেশাল অফার প্রাইসে দিচ্ছি মাত্র ১০,০০০ টাকায় দিচ্ছি।
১০,০০০।
Samsung এর এই মেশিনটি দিচ্ছি মাত্র ১০,০০০ টাকায় ৬ কেজির অটো ওয়াশিং মেশিন ভাইয়া।
ওকে,
ভাইয়া দেখান আমাদের কাছে রয়েছে ৪৩ ইঞ্চি সোনি ব্র্যান্ডের একটা স্মার্ট টিভি, যেটা কিনা খুবই কম মূল্যে আমরা দিতে যাচ্ছি ভিউয়ার্সদের। এটার প্রাইস ভাইয়া মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় সোনির টিভি ভাই, অরিজিনাল সোনি কিন্তু, চায়না সোনি না ভাইয়া, 43 ইঞ্চি সোনির টিভি পাচ্ছে মাত্র 16,000 টাকায়, 43 ইঞ্চি অরিজিনাল সোনি টিভি ভাইয়া।
16,000 টাকায় 43 ইঞ্চি, তাও 43 ইঞ্চি অরিজিনাল সোনি টিভি 16,000 টাকা একটাই আছে,
একটাই আছে ভাইয়া, যেহেতু রিকন্ডিশন প্রোডাক্ট এক পিসি আছে, আরো আছে ভাইয়া, যেটা ওভেন ভাইয়া, ভিউয়ার্সের নিত্য প্রয়োজনীয় জিনিস ভাইয়া ওভেন। অনেক বাসায় ওভেনটা খুবই চাহিদা রয়েছে এবং প্রয়োজনও, কিন্তু আজকে আমরা এরকম একটা প্রাইস দিব সবাই যেন নিতে পারে ভাইয়া। sharp এর এই ওভেনটা 30 লিটারের ভাইয়া, রানিং, সম্পূর্ণ রানিং।
রানিং আছে,
এটা প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র 10,000 টাকা।
10,000,
হ্যাঁ, sharp এর কনভেকশন সিস্টেম ওভেন মাত্র 10,000 টাকা। এটা আছে নোবেনান ভাইয়া, এটার প্রাইস দিচ্ছে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা,
আরেকটা আছে ভাইয়া প্যানাসোনিক, এটার প্রাইস মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
7,000,
সেই সাথে আমাদের কাছে আছে এসি ভাইয়া, 1 টন 1.5 টনের এসি আছে আমাদের কাছে। এই 1.5 টনের এসিটা দিচ্ছি মাত্র 25,000, 1 টনের এসি দিচ্ছি মাত্র হচ্ছে 18,000 টাকা। ভাই fridge, AC, oven, washing machine, smart TV, এই অ্যাপ্লায়েন্সের জিনিসগুলা কি নাই আমাদের কাছে, সবই কিন্তু আছে।
18,000 টাকা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যার যেটা প্রয়োজন। নাইম ভাই, এখন আমরা দেখাচ্ছি মিৎসুবিশি জাপানি ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই। মিৎসুবিশি কিন্তু অরিজিনাল জাপানি ফ্রিজ, এটা কিন্তু একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে।
জাপানি ব্র্যান্ডের
সেই সাথে ভিতরে একটু দেখান ভাই, এখনো এই যে ফ্রিজ চলছে প্রায় 10-12 বছর, এখনো ভিতরে দেখলে মনে হবে না যে এটা 10-12 বছর ইউজ ফ্রিজ ভাই, এটা কিন্তু এখনো নতুনের মতো রয়েছে, দেখেন কিন্তু ফ্রেশ রয়েছে। তো ভাই এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 15,000 ছিল, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস ধামাকা অফার দিলাম মাত্র 12,000 টাকায়, 12,000 দিলাম, আরো 500 কম 11,500 টাকায় দিলাম, আরো 500 কমাই দিছে জান, 11-তে করে দিলাম এই ফ্রিজটা, 11,000 টাকা মিৎসুবিশি ফ্রিজ।
12,000, আরো 500, 11,000
নাইম ভাই, এখন আমরা যে ফ্রিজ দেখাবো সম্পূর্ণ ইনটেক নতুন ফ্রিজ, মিনিস্টার ব্র্যান্ডের ভাইয়া, আমাদের দেশীয় পণ্য কিন্তু মিনিস্টার।
মিনিস্টার।
এটা কিন্তু আমরা শোরুম প্রাইস থেকে প্রায় অনেক টাকা কমে দিতে যাচ্ছি।
আচ্ছা,
তাই যারা নতুন ফ্রিজ ক্রয় করবেন তারা শোরুমে না যেয়ে আগে আমাদের এখানে আসেন, কেননা শোরুম আর এই ফ্রিজের মধ্যে কোনো ডিফারেন্স আপনারা পাবেন না। শোরুমও 12 বছর গ্যারান্টি দিচ্ছে, আমরাও কিন্তু অফিসিয়ালি 12 বছর গ্যারান্টি দিচ্ছি, সেটা অফিসিয়ালি গ্যারান্টি পাচ্ছে। তো দেখেন এই ফ্রিজটা মিনিস্টারের আমাদের কাছে পেয়ে যাবে, একদমই নতুন ইনটেক রয়েছে এই ফ্রিজটা। হ্যাঁ, একটু ভিতরে যদি দেখান, একদমই ইনটেক।
একদম নতুন,
হ্যাঁ, একটু আমরা ওয়ারেন্টি কাগজগুলো সহ দেখাই দিই। উপরে ডিপ নিচে নর্মাল, মিনিস্টারের একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভিউয়ার্সরা আমাদের কাছে এই ফ্রিজটা পেয়ে যাবে, সম্পূর্ণ একদমই ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভিউয়ার্সরা পেয়ে যাবে। বাংলাদেশের 64 জেলায় এই ফ্রিজটা যে যেখানেই নেবে মিনিস্টারের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবে। এগুলা কিন্তু শোরুমে প্রায় 50-55 হাজার টাকার মতো প্রাইস রয়েছে। আজকের ভিডিওতে এটা আমরা একদমই ধামাকা অফারে দিব, অর্থাৎ প্রাইস দিচ্ছি মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় মিনিস্টারের এই ফ্রিজটি ভাই।
30,000। আর কিছু করা যায় নাকি ভাই?
আর কিছু করা যায় না ভাইয়া। তারপরে যদি কোনো ভিউয়ার্স আমাদের এই ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে তাদের জন্য এক্সট্রা সম্মান আছে ভাইয়া।
সম্মান আছে।
হ্যাঁ, যদি কোনো ভিউয়ার্স শেয়ার এবং সাবস্ক্রাইব করে তাদের জন্য এক্সট্রা সম্মান আছে।
নেক্সট আরেকটা মিনিস্টার ফ্রিজ দেখাতে যাচ্ছি, সেম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
অনেক প্রিমিয়াম, সো কোয়ালিটি ফুল।
এটা কিন্তু মিরর সিস্টেম, দেখেন মিরর সিস্টেমে করা আছে।
হ্যাঁ, মিরর
এই ফ্রিজ যদি একটা বাসায় থাকে আয়নারও প্রয়োজন নাই, এই ফ্রিজটাই কিন্তু আয়না হিসেবে ব্যবহার করতে পারবে ভাই। এটা ভিতরে দেখান, একদম প্রিমিয়াম ফ্রিজ ভাইয়া, একদম 50-50 কিন্তু।
পুরো ডিপ ডিপ অনেক বড় আছে।
এটাও কিন্তু মিনিস্টারের অরিজিনালি ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবে। 12 বছরের ভাইয়া কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছে, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছে।
12 বছর,
এই ফ্রিজের কিন্তু প্রায় 55,000 টাকা মার্কেট প্রাইস আছে, আমরা দিচ্ছি ভাইয়া মাত্র 29,000 টাকায়, মাত্র 29,000।
29,
আরো 500 ডিসকাউন্ট আপনার ভিডিও রেফারেন্স দিলে 28,500 টাকায় দিচ্ছি, 28,500 টাকায় দিচ্ছি মিররের এই ফ্রিজটি ভাইয়া,
28,500। এটা নিতে পারেন, এটা কিন্তু একদম ইনটেক ফ্রিজ।
একদম ইনটেক ফ্রিজ, অফিসিয়ালি 12 বছর গ্যারান্টি পাচ্ছেন। সেই সাথে মিনিস্টারের থেকে আপনি 12 বছরের গ্যারান্টি বুঝে নিতে পারবেন।
তো
বাংলাদেশের 64 জেলায় যেখানেই নেবেন আপনি মিনিস্টারের ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
নাসির ভাই, মানে অর্থাৎ হচ্ছে মানে পুরাতন দামে নতুন ফ্রিজ নাকি?
হ্যাঁ, সেটাই বলা যায়, কেননা আপনি নতুন ক্রয় করতে গেলে আপনার 50 প্লাস প্রাইস পাচ্ছে, প্রাইস হচ্ছে। আমরা দিচ্ছি ভাই মাত্র 28,500 টাকা।
28,500 টাকা,
তাহলে আপনি পুরাতনের দামই তো পাচ্ছেন নতুন ফ্রিজ ভাইয়া। ভাই আমরা এখন দেখাতে যাচ্ছি হায়ার ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ ভাইয়া, হায়ার থাইল্যান্ডের প্রোডাক্ট। একদম দেখেন এই যে ভাই প্রোডাক্ট বাই থাইল্যান্ড লিখাই রয়েছে, এটা কিন্তু একদম অরিজিনাল হায়ারের ফ্রিজ ভাইয়া। এটা একটু ভিতরে দেখান ভাইয়া, এত ফ্রেশ আছে ভাইয়া যেন এখনো নতুনের ফিল পাওয়া যাচ্ছে এই ফ্রিজের মধ্যে। দেখেন ব্যবহার হয়েছে কিন্তু ফ্রিজ কিন্তু একদম 100% কোয়ালিটিফুল ফ্রিজ।
কন্ডিশন ভালো আছে।
হায়ারের এই 12 সিফটির ফ্রিজটি ভাইয়া আমাদের শোরুম প্রাইস ছিল 18,000 টাকা, আজকে ভিডিও ব্লকে এটা প্রাইস মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকায় এই হায়ারের প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজটি ভিউয়ার্সরা নিতে পারছে।
14,000,
নেক্সট যেটা দেখাতে যাচ্ছি ভাই, এটা একটা মানে কি বলে Samsung এর একটা ফ্রিজ, হ্যাঁ ইউনিটেকের।
খুব সুন্দর প্রিন্টের মধ্যে।
তো এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল ফ্রিজ। এই ফ্রিজটি অন করা আছে, আমরা ভিতরে একটু দেখাই। উপরে নর্মাল এবং নিচে ডিপে করা আছে এই ফ্রিজটি। এই দেখেন ভাই কি পরিমাণ বরফ আইস হয়ে আছে, কুয়াশা বের হচ্ছে ভিতর থেকে, একদম সুন্দর কোয়ান্টিটির মধ্যে আছে, একদম গ্লাস ডোরে করা আছে। যারা গ্লাস ডোরে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ চাচ্ছেন, ফুলের প্রিন্টেড কালারে রয়েছে। এই ফ্রিজটা আমাদের শোরুম প্রাইস ছিল 20,000 টাকা, ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিচ্ছে ভাই মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা এত সুন্দর একটি ফ্রিজ।
17,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে Lg এক্সপ্রেস কুল একটা ফ্রিজ।
এক্সপ্রেস ফুল,
এই ফ্রিজগুলো ভাই হিউজ বিক্রি হয়েছে আমাদের এই শোরুম থেকে, এবং এই ফ্রিজগুলো খুবই মানসম্পন্ন এবং টেকসই।
খুব টেকসই ফ্রিজ না ভাই?
হ্যাঁ, ঠান্ডার পারফরমেন্স হয় অনেক বেটার ভাইয়া।
আচ্ছা,
অন্যান্য ফ্রিজ থেকে এই Lg র এক্সপ্রেস কুল ফ্রিজগুলোর অনেক ডিমান্ডেবল এবং খুবই ভালো কোয়ালিটির হয়ে থাকে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 18,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকায় Lg র এই ফ্রিজটি।
14,500 টাকা ভাই, 500 টাকা ফালাই দেন।
ঠিক আছে, আপনার ভিডিও রেফারেন্স দিলে আমি আর 500 ডিসকাউন্ট করে 14-তে দিয়ে দিব।
ঠিক আছে,
আচ্ছা, ট্রান্সটেকের আরো একটি ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটা কিনা 50 50 নর্মালে করা আছে। কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে এই ফ্রিজটি। আর ভিতরে যদি আমরা একটু দেখাই, উপরে নর্মাল, নিচে ডিপ, চারটা ড্রয়ার আছে কিন্তু ভাইয়া।
নিচের ডিপ
ড্রয়ারগুলো দেখেন একদম টোটালি ফ্রেশ আছে, প্রতিটা ড্রয়ার খুবই ফ্রেশ রয়েছে। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, আজকে ব্লক ব্লক এটা একটা ধামাকা প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000।
মাত্র 14,000 টাকায় দিচ্ছি এত ফ্রেশ লুকের একটা ফ্রিজ ভাইয়া ট্রান্সটেকের।
ট্রান্সটেক
নেক্সট যেটা দেখাচ্ছি Samsung এর ভাইয়া, Samsung এর এই ফ্রিজটা দেখেন সিলভার কালারের মধ্যে করা আছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল ফ্রিজ, একদম স্ক্র্যাচ নেই। দেখেন ফ্রিজটা একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু। একটু ভিতরে দেখাই, উপরে ডিপ নিচে নর্মালে করা আছে। যারা Samsung লাভার আছেন, নন ফ্রস্টে করা আছে ফ্রিজটি, তারা দেখতে পারেন আমাদের এই ফ্রিজটি। আমাদের রেগুলার প্রাইস ছিল 18,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা ধামাকা অফার মাত্র 14,000, মাত্র 14,000-এ Samsung এর ফ্রিজ।
14,000।
Walton এর ফ্রিজ দেখাতে যাচ্ছি, যারা আমাদের দেশীয় পণ্য পছন্দ করেন তাদের জন্য রয়েছে আমাদের Walton এর এই ফ্রিজটি।
ওয়াও, সেই
সেই সাথে ডিপেও কিন্তু ব্যাপক জায়গা পাবে, যারা ডিপটাকে বেশি বড় চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের Walton এর এই ফ্রিজটি রয়েছে।
কালারটা সুন্দর আছে ভাই।
এটা উপরে ডিপ নিচে নর্মালে করা আছে, খুবই ফ্রেশ ফ্রিজ ভাইয়া, দেখেন একদম সুন্দর একটা কালারের মধ্যে করা আছে। এই ফ্রিজটি আমাদের রেগুলার প্রাইস ছিল 19,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
17,
আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, যান 16,500 করে দিলাম, 16,500 করে দিলাম।
16,500।
hitachi ব্র্যান্ডের ফ্রিজ ভাইয়া, এই ফ্রিজ কিন্তু আমরা আগে সেল করেছি কয়েকটাই। এই ফ্রিজের আরো বেশ অনেক কল ছিল যে ভাই এই ফ্রিজ আবার আসলে আমাদেরকে বললেন জানায়েন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। আমরা নেক্সট আরো দুইটা ফ্রিজ সংগ্রহ করেছি ব্যাপক সাড়া পেয়ে কাস্টমারের। তো এই ফ্রিজটি যদি দেখে আমরা ব্ল্যাকের মধ্যে জরি জরি, সেই সাথে গ্লাস ডোর কিন্তু এই ফ্রিজটি, হ্যাঁ ইনভার্টার মডেলে করা আছে এই ফ্রিজটি, উপরে ডিপ নিচে নর্মাল।
জুরি জুরি গ্লাস ডোর ইনভার্টার
এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে সংগ্রহ করতে পারবে ভাই। এগুলা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন ফ্রিজ, সেই সাথে ভাই এগুলা লাখের উপরে কিন্তু শোরুম প্রাইস। আজকে আমরা এই ফ্রিজটার প্রাইস দিচ্ছি মাত্র 30,000 টাকা মাত্র।
30
এর আগের ভিডিওতে যারা আমাদের এই ভিডিও দেখছেন, আগে ভিডিও দেখেছেন, এগুলা কিন্তু 35 করে আমরা বিক্রি করেছি, আজকে আমরা এটা 30 করে দিলাম।
30 ভাঙা যায় না ভাই নাসির ভাই, 30 ভাঙা যায় না?
ঠিক আছে, করে দিলাম মাত্র 28,000 টাকা। যান মাত্র 28,000 টাকায়, তাইলে তো ভাই লাভ হয় না ভাইয়া।
28,000 27 করা যায় না ভাই? দেন বিসমিল্লাহ বলে।
আচ্ছা দিয়ে দিলাম, এই ভিডিও রেফারেন্স দিলে মাত্র 27-এ করে দিচ্ছি ইনভার্টার এই ফ্রিজ, hitachi র ফ্রিজ ভাইয়া। নেক্সট সেম মডেলের ফ্রিজ ভাইয়া, কালার ডিফারেন্স দেখেন, এটা চকলেট কালার, এটা ব্ল্যাক কালার, হ্যাঁ same model same design সবকিছু এক ভাইয়া।
কালার ডিফারেন্স, আচ্ছা same model, জোড়া, খালি জাস্ট কালার ভিন্ন।
hitachi র হ্যাঁ জোড়া ভাইয়া, যার যেটা পছন্দ নিতে পারবেন। দেখেন উপরে ডিপ নিচে নর্মালে করা আছে এই ফ্রিজটিও, এটাও সেম দামই থাকবে ভাইয়া। 35 করে বিক্রি করছি আজকে, 35 30 কিছুই হচ্ছে না, আজকে দিচ্ছি কত ভাইয়া?
27,000,
মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকায় ইনভার্টার ফ্রিজ ভাই। কালারটা নাকি চকলেট কালারটা, যার যেটা পছন্দ নিতে পারবেন, কালারটা না লালটা, অর্থাৎ যে আগে পছন্দ করবেন পছন্দ করতে পারবেন, চলে গেলে আপনার পছন্দের সাথে নাও মিলতে পারে।
মানে কালা না লাল।
তাই যে ভিডিওটি দেখছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করে নেবেন।